নতুন বিপদের মুখে ঝিলিক। ঝিলিক ও তার বাচ্চাকে মারার চেষ্টা করে গৌরবের বাবা পিয়ারকে। এমনটাই দেখতে চলেছেন Dui Shalik ধারাবাহিকে। ঝিলিকের উপর প্রতিশোধ নেওয়ার জন্য পিয়ারকে তাকে এবং তার বাচ্চাকে শেষ করে দেওয়ার প্ল্যান করে। তাই গৌরবকে ঝিলিকের থেকে আলাদা করার জন্য টেন্ডার কোম্পানিতে মালিকের জায়গায় বসায়। এদিকে গৌরব ব্যস্ত থাকলে ঝিলিক এবং ঝিলিকের বাচ্চাকে শেষ করে দেওয়ার জন্য পিয়ারকে রাইমা গোরা গোরার মাকে ব্যবহার করে নতুন করে প্ল্যান সাজায়। পিয়ারকে গৌরবকে কাজের চাপে সেই অফিসে আটকে রাখে। আর এদিকে গোরা, গোরার মা ও রাইমা মিলে নানানভাবে ঝিলিককে বিপদে ফেলার চেষ্টা করে। রাতে ঝিলিক ঘুমিয়ে গেলে সেই রাতের অন্ধকারেই পলিপিসি ঝিলিকের রুমে ঢুকে তার জগের সকল পানি ফেলে দেয়। আর এদিকে গোরা ও রাইমা মিলে সিঁড়ির মধ্যে সাবান পানি ঢেলে রাখে, যাতে ঝিলিক পানির জন্য নিচে নামতে গেলে পা পিছলে পড়ে যায় আর তার পেটের সন্তান সহ সেও মারা যায়। এই কাজগুলো করার পরে রাইমা গোরা ও গোরার মা রুমের মধ্যে চলে যায়। এদিকে গৌরব অনেক রাত হয়ে যাওয়াতে টেন্ডার কোম্পানি থেকে বেরিয়ে পড়ে ঝিলিকের কাছে আসার জন্য। এদিকে ঝিলিকের ঘুম ভাঙলে পানি খাওয়ার জন্য জগটা হাতে নেয়, আর জগের মধ্যে পানি না থাকাতেই ঝিলিক নিজেই পানি নিতে সিঁড়ি দিয়ে নামতে যায়। আর ঠিক তখনই গৌরব ও ছাতা বাড়িতে পৌঁছে যায়। ঝিলিক সিঁড়ি দিয়ে নামতে গেলে পা পিছলে পড়ে যেতে লাগলে গৌরব এসে ঝিলিককে ধরে ফেলে, আর ঝিলিক ভয় পেয়ে সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। আর তখনই গৌরব চিৎকার করে ছাতাবাড়ির সকলকে ডাকে আর তাকে নিয়ে হসপিটালে চলে যায়। এদিকে হসপিটালের ডাক্তার ঝিলিককে দেখার পর বলে ওঠে, পেশেন্ট এখন খুব ভয় পেয়েছে আর তাকে খুব সাবধানে রাখতে হবে। এবারের মতন তো এই বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছে, সামনে কিন্তু আপনাদের আরও সাবধান হতে হবে। এই কথা শুনে গৌরব সাথে সাথে ঝিলিকের হাত ধরে কান্না করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন Dui Shalik ধারাবাহিকে।